আসসালামু আলাইকুম। আজকে আমরা EURUSD নিয়ে কথা বলবো। EURUSD এর বর্তমান মার্কেট স্ট্রাকচার, বর্তমান মার্কেট প্রাইস এবং মার্কেট ডিরেকশন অ্যানালাইসিসের মাধ্যমে বের করার চেষ্টা করব। এটা আমাদের অবশ্যই স্মার্ট মানি কনসেপ্ট দিয়েই আমরা এটা অ্যানালাইসিস করব। আমরা মার্কেটের ডিরেকশন দেখব, মার্কেটের ডিরেকশন কি বলে সেটা আমরা দেখার চেষ্টা করব। আমাদের প্রিভিয়াস যদি একটু লক্ষ্য করি, প্রিভিয়াস মার্কেট স্ট্রাকচার রিসেন্ট যেটা ছিল সেটা CHoCH, bearish change of character. সেহেতু market bearish change of character এবং এটার এক্সট্রিম এরিয়া ছিল এটা এক্সট্রিম পিওআই। মার্কেট আমাদের এক্সট্রিম পিওআই মার্কেট মিটিগেট করেছে এবং মার্কেট এখান থেকে তার যেটা রোল, যেটা করণীয় সেটাই সে করেছে। এখান থেকে মার্কেট তার ব্রেক অফ স্ট্রাকচার, অর্থাৎ মার্কেট বর্তমান মার্কেট স্ট্রাকচার কিন্তু পেয়ে যাচ্ছে যে market bearish break of structure. এখন মার্কেটের ডিরেকশন, মার্কেটের স্ট্রাকচার পাওয়ার মানে মার্কেটের ডিরেকশন পেয়ে যাওয়া। মেজর হাই এটা, এবং এখন বর্তমানে কাজ হচ্ছে মেজর লো কনফার্ম করা। এখন বর্তমানে যদি লো কনফার্ম করতে হয় আমাদেরকে, এখন কিন্তু লোয়ার লো পাইনি। মার্কেটে প্রত্যেকটা সুইং, প্রত্যেকটা মুভমেন্ট বা প্রত্যেকটা high low, major high low না, লজিক্যালি যেটা বলবে মেথড সেটাই হচ্ছে আমার মেজর হাই এবং মেজর লো। মার্কেট যেহেতু মেজর হাই আমরা এখানে পেয়েছি, ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, আমাদের এখন মেজর লো কনফার্ম করতে হবে, লোয়ার লো কনফার্ম করতে হবে। তো লোয়ার লো কনফার্ম করতে হলে আমাদেরকে ফার্স্ট PULLBACK ইন্ডুসমেন্ট টেকেন আউট করতে হবে। মার্কেট বর্তমান প্রাইস থেকে ফার্স্ট PULLBACK হচ্ছে এটা, যেটা এখন পর্যন্ত টেকেন আউট করে নাই। মার্কেট অ্যানাদার PULLBACK সে করতে পারে, মার্কেট অ্যানাদার PULLBACK সে করতে পারে। যখন অ্যানাদার PULLBACK করবে আমার ইন্ডুসমেন্টটা কি হবে, শিফট হয়ে যাবে। তো মার্কেট যখন আমার যখনই করুক না কেন taken out, inducement taken out করুক, যখনই করুক না কেন, মার্কেট যখন লো কনফার্ম হবে দেন আমি আপনি এন্ট্রি প্ল্যানিং করতে পারবো। ডে অন টাইম ফ্রেম অনুযায়ী একটা ডিরেকশন আমরা মার্কেট থেকে পেয়ে যাচ্ছি। লো কনফার্ম হওয়ার পর আমাদের কি দরকার? আমাদের এসএমসির মূল thing market structure, order flow এবং লিকুইডিটি। আমরা মার্কেট স্ট্রাকচার যখন লো কনফার্ম হবে তখন মার্কেট স্ট্রাকচার পেয়ে যাব, মেজর হাই এবং মেজর লো। এটা আমার একটা কি সিঙ্গেল লেগ। এই লেগের ভিতরে আমার কি দরকার? অর্ডার ফ্লো এবং লিকুইডিটি। আর মার্কেটে অর্ডার ফ্লো কোথায়? এই লেগে, এই লেগে অর্ডার ফ্লো আমার এখানে একটা অর্ডার ফ্লো আছে, যেটা ভ্যালিড অর্ডার ফ্লো, আনমিটিগেটেড।
এই অর্ডার ফ্লোটা মেডিকেটেড, সেটা মেডিকেট ফার্স্ট টাইম করে ফেলেছে, যদি এটা ব্রেক করেছে এবং মেডিকেট করেই মার্কেট নামতেছে এখান থেকে। সো বর্তমানে একটাই অর্ডার ফ্লো আছে যেটা আনমেডিকেটেড, বাট তাছাড়া আর কোনো অর্ডার ফ্লো নেই। নতুন করে এসে আবারও ক্রিয়েট করতে পারে মার্কেট, সেটা এখন পর্যন্ত যেহেতু হয় নাই সেটা আমরা এখনো শিওর বলতে পারবো না। মার্কেট প্রাইস যা বলবে আমাকে আপনাকে সেটাই করতে হবে। মার্কেট যদি এখানে লোয়ার লো কনফার্ম করে মার্কেট যদি উঠে, আমাদের ডিসিশনাল পিওআই হবে এটা, অর্ডার ফ্লোটা হাই প্রবাবিলিটি চান্স থাকবে এক্সট্রিম পিওআই। তার মানে মার্কেট যদি এখান থেকে এক্সট্রিম পিওআই বা ডিসিশনাল পিওআই বা অর্ডার ফ্লো যদি যেতে হয় মার্কেট, তাহলে এখান থেকে বাই মোমেন্টামে যেতে হবে। তার মানে এই না যে মার্কেট আমার বাই আছে, market day on time frame অনুযায়ী এটা আমার কারেকশন হচ্ছে। মার্কেট কোনো একটা হাই প্রবাবিলিটি জোন থেকে মার্কেট তার ইম্পালস মুভ দিয়ে আবার হয়তো বা সে কন্টিনিউ ব্রেক অফ স্ট্রাকচার সে করতে পারে। মার্কেট যদি এখান থেকে চক করে ফেলে আবার এখান থেকে এখান ভাবে, দেন আবার তার ক্যারেক্টার চেঞ্জ হবে। তো মার্কেট প্রাইস যা বলবে আমরা সেটাই কন্টিনিউ করে যাব। তো মার্কেট যদি এক্সট্রিম পিওআই এবং অর্ডার ফ্লো যদি যেতে হয় বাই মোমেন্টামে যেতে হবে, সেই ডিরেকশন গুলো কিভাবে পাবো? আমরা শর্ট টাইম ফ্রেমে চলে যাব। আমরা শর্ট টাইম ফ্রেমে যে দেখবো একটু H1 time ফ্রেমে যে মার্কেট আমাদের কন্টিনিউ সেল মোমেন্টামে আছে এবং বর্তমান market structure bearish, bearish break of structure. Market এখানেও বিয়ারিশ ব্রেক অফ একটা স্ট্রাকচার হয়েছে, এখানে একটু ট্রিকি একটু অবস্থান করছে মার্কেট। মার্কেট এটা আমাদের একটা মেজর হাই, বর্তমানে major high, previous major high হচ্ছে আমাদের এটা, এটা প্রিভিয়াস মেজর হাই হচ্ছে এটা। প্রিভিয়াস মেজর হাই যদি এটা হয় আর বর্তমান মেজর হাই হচ্ছে এটা, এটা। আর মার্কেট যেহেতু এখানে ব্রেক অফ স্ট্রাকচার করেছে, এটা ইন্ডুসমেন্ট এখানে আউট করে মার্কেট সুইপ করে নেমে গেছে, ব্রেক অফ স্ট্রাকচার করেছে। বর্তমান পর্যন্ত মার্কেটে এখন পর্যন্ত এই যে ব্রেক অফ স্ট্রাকচার করেছে, এখান মেজর হাই কনফার্ম হয়েছে, লোয়ার হাই কনফার্ম হয়েছে। এখন লোয়ার লো কনফার্ম করার জন্য আমার ফার্স্ট টাইম দরকার হচ্ছে ইন্ডুসমেন্ট। যেহেতু এখানে কোনো PULLBACK করেনি এখন পর্যন্ত, মার্কেট যদি PULLBACK করে ওকে গুড, কোনো সমস্যা নেই। মার্কেট এটা বর্তমানে ইনসাইড মুভ আছে, PULLBACK মুভ না, ইনসাইড মুভ। তবে মার্কেট যদি এখান থেকে নেমে গিয়ে অ্যানাদার PULLBACK করে তাহলে আমাদের এই হাইটা নিয়ে কোনো সমস্যা নেই আর কি, মানে স্ট্রাকচার, আমার স্ট্রাকচার ট্রান্সফারের যে একটা ইস্যু আছে সেটা আর কোনো প্রবলেম নাই। আর মার্কেট যদি এখানে কোনো PULLBACK না করে, মার্কেট যদি এখানে কোনো PULLBACK না করে, একটা লেগে যদি কোনো PULLBACK না থাকে, তাহলে করণীয় কি? সাপোজ এখানে মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, মার্কেট এখানে কোনো PULLBACK নেই, মার্কেট এখান থেকে এটা উঠে গেল।
আমরা কিন্তু টেকনিক্যালি এখানে লো কনফার্ম করেছিলাম, এটা যে ইন্ডুসমেন্ট ব্রেক করেছে, ফার্স্ট PULLBACK টেকেন আউট করেছে ইন্ডুসমেন্ট, সেই জন্য আমরা লো কনফার্ম করেছি। তাহলে এ লো চাইতে এ লো প্রাইসটা ডিপে আছে, তাহলে লজিক্যালি এটা লোয়ার লো হওয়ার কথা ছিল, সেই জন্য মার্কেট আমার কি হবে, এই ইন্ডুসমেন্টটা আমার এখানে ট্রান্সফার হয়ে যাবে, কারণ এখানে কোনো ইন্ডুসমেন্ট নাই। আর এখানে লোয়ার লো কনফার্ম হতে হলে আমাকে কি করতে হবে, ইন্ডুসমেন্ট প্রয়োজন, সেহেতু এই ইন্ডুসমেন্টটা এখানে ট্রান্সফার হয়ে যাবে আর এই লোয়ার লোটা এখানে ট্রান্সফার হয়ে যাবে। যদি এমন কোনো কেস ঘটে, যদি মার্কেট এটা এখান থেকে ব্রেক করে ফেলে, তাহলে তখন আমার মেজর হাই হবে এটা, তখন আমার মেজর হাই হবে এটা এবং লো হবে এটা। লো কনফার্ম করার পর যদি যাই এখানে, তাহলে বাই মোমেন্টামে যাবে, আর এইচ অন টাইম ফ্রেমে কিন্তু আমরা একটা চক পেয়ে যাব এখানে। তো কম্বিনেশনটা খুব সুন্দর হয়ে যাবে। মানে বর্তমান প্রাইস থেকে যদি মার্কেট যদি এটা ব্রেক করে নিচে আসে, তাহলে মার্কেট যদি এখানে অ্যানাদার PULLBACK করে মার্কেট যদি এখানে লো কনফার্ম করে, তাহলে আমাদের দেখা যাচ্ছে এটা মেজর হাই এবং মেজর লো এটা। মার্কেট যদি বিয়ারিশ ট্রেন্ডে আছে, মার্কেট তার বিয়ারিশ ক্রাইটেরিয়া অনুযায়ী মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার আবারও সে করতে পারে, স্বাভাবিক। বর্তমান এসব জায়গাগুলো থেকে বের হলে মার্কেট আমরা বুঝতে পারবো যে আসলে কি হবে না হবে। প্রতিনিয়ত টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে থাকি, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে আর কি। তো আমি আমার জায়গা থেকে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি মার্কেট স্ট্রাকচার বা মার্কেট এমন কোনো প্রেডিকশন যদি আসে মার্কেটে, আমি আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।